নিউ দিল্লি স্টেশন পৌঁছে গেছি। আর 20 ঘন্টা জার্নির ভিতরে আমি চলে এসেছি হচ্ছে সেই হাওড়া ব্রিজে, হাওড়া ব্রিজ দেখতে। আর এটাই হচ্ছে সেই ভারতবর্ষের বিখ্যাত হাওড়া ব্রিজ। 10:30, এখন সবাই ঘুমানোর জন্য আর কি প্রস্তুতি নিচ্ছে। তারপরে এটা হচ্ছে সকালের নাস্তা, অনেকে ঘুম থেকে ওঠেনি। 17 ঘন্টা জার্নি অলরেডি করে ফেলেছে। সকাল হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। দুইটা বালিশ দিয়েছে, একটা চাদর, একটা কম্বল। ও পাশে দুলা ভাই। এই হচ্ছে আর কি অবস্থা। এই হচ্ছে আর কি টয়লেটের অবস্থা। বিহার ক্রস করছি, আর এই যে বিহারে হচ্ছে জার্নি শুরুর পরে এটা হচ্ছে আমাদের ট্রেনের প্রথম খাবার। প্রচন্ড রোদ, রোদের কারণে গরমটা বেশি। আমার জীবনে দেখা সবচাইতে বড় সেই সিলিং ফ্যান, কিন্তু একবার সাইজটা দেখেন আপনারা।
আমি এই প্রথম আসলাম, দেখার খুব ইচ্ছা ছিল, খুবই সুন্দর।
সম্ভবত ভিডিও করা যায় কিনা আমি জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হতে যাচ্ছে আমার লাইফের সব থেকে বড় জার্নি। আজকে হচ্ছে আপনার কলকাতা থেকে যাব দিল্লি। আর দিল্লিতে যাওয়ার জন্য আমরা অনলাইনে টিকিট বুক করেছি কালকে রাত্রে। এখান থেকে মোট 3400 টাকা ভাড়া। আমরা ফার্স্ট ক্লাস বগিতে হচ্ছে টিকিট বুক করেছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কলকাতা মার্কেট স্ট্রিট থেকে একটা ট্যাক্সি নিয়ে হাওড়া স্টেশন। আর আমাদের ট্রেন হচ্ছে 2টা 5-এ। তো আমাদের সাথেই থাকুন আর দেখুন আজকে হচ্ছে আমরা দিল্লি যেতে যেতে কি কি করি। এটা হচ্ছে সেই মার্কেট স্ট্রিট সিটি, যেখানে হচ্ছে অনেক বাঙালি বেড়াতে আসে আর কি। কলকাতায় আসলে একটা জিনিস আপনাদের চোখে পড়বে, পুরানো বিল্ডিং। আমরা কিন্তু চলে এসেছি সেই হাওড়া ব্রিজের একদম কাছে। আমরা হচ্ছে এবারটা ব্রিজটাই এক্সপ্লোর করব, তারপরে হচ্ছে যে হাওড়া স্টেশন আছে সেইখানে চলে যাব। গরমের ভিতরে হচ্ছে আমাদের জার্নি করতে একটু কষ্ট হবে, এই জন্য হচ্ছে আমরা ফার্স্ট ক্লাস বগি বুক করেছি, যাতে করে হচ্ছে আমাদের কষ্টটা একটু কমে যায়। আর সামনে হচ্ছে সেই হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের ওপর দিয়ে হেঁটেই চলে যাব হচ্ছে আমরা হাওড়া যে স্টেশন আছে, হাওড়া স্টেশনে, ওইখান থেকে আমরা ট্রেনে উঠে চলে যাব হচ্ছে আপনার দিল্লি। চলে এসেছি হচ্ছে সেই হাওড়া ব্রিজে, হাওড়া ব্রিজ দেখতে। আর এটাই হচ্ছে সেই ভারতবর্ষের বিখ্যাত হাওড়া ব্রিজ। আর হাওড়া ব্রিজের উপর দিয়ে চলে যাব হচ্ছে আমরা হাওড়া স্টেশন। ছবিতে যতটা মনে করি আসলে অতটাও ছোট না, অনেক বড়। মনে হচ্ছে আমি একটা টাওয়ারের নিচে দাঁড়ায় আছি, এরকম মনে হচ্ছে আমার কাছে।
छाछ पिया गरम है, 10 টাকা করে খাও, শরীরটা ঠান্ডা করে যাও।
যে অনেকে এসছে কিন্তু বেড়াতে, আর সবাই ছবি তুলতেছে আর ঘোরাঘুরি করছে চার সাইডে।
ওয়াও, খুব আমেজিং একটা দৃশ্য। অনেকক্ষণ যাবৎ হাঁটার পরে হচ্ছে আমরা হাওড়া ব্রিজ পার করে ফেলেছি। এবার যাব হচ্ছে আমরা স্টেশনের ভিতরে। এই যে হাওড়া স্টেশন, স্টেশনের ভিতরে। আর আজকে যেহেতু রবিবার, রবিবারে হচ্ছে আপনার ভিড়টা একটু কম থাকে, কারণ যেসব অফিসের বা হচ্ছে স্কুলের কলেজের যেসব স্টুডেন্ট এদের চাপটা একটু কম থাকে, যেই কারণে হচ্ছে আজকে ভিড় কম। আর ভিতরে সম্ভবত ভিডিও করা যায় কিনা আমি জানি না, তবে আমি এখানে বন্ধ করতেছি, ভিতরে যে আবার চালু করব ভিডিও। আর যেহেতু অনেক ভিড়, মোবাইল টোবাইল অনেক সাবধানে রাখবেন যদি কেউ আসেন। Online ticket, online. এ হচ্ছে ভিতরের অবস্থা। আর অনেক পুরানো একটা স্টেশন, অনেক পুরানো বলতে অনেক পুরানো। আর এখানে সব পুলিশ কর্মকর্তারা আছেন যারা টিকিট চেক করে করে ভিতরে ঢুকাচ্ছেন আমাদেরকে। এই হচ্ছে আর কি অবস্থা। আর এই যে এটা হচ্ছে স্টেশনের ভিতরের আপনার ভিউ। এই হাওড়া ব্রিজ আপনি কেমন দেখলেন দুলা ভাই?
হাওড়া ব্রিজটা যেমন সুন্দর, আমি এই প্রথম আসলাম, দেখার খুব ইচ্ছা ছিল, খুবই সুন্দর। আর সেই যেরকম হাওড়া স্টেশনটা খুব সুন্দর। আমরা এইমাত্র আসলাম, দেখি আরও কিছু এক্সপ্লোর করা যায় কিনা।
আচ্ছা, আমরা আরও এক্সপ্লোর করব ভিতরে যে, আমার ছোট আব্বু আছে ওইখানে। আর আমাদের টিকিট যেহেতু অনলাইন টিকিট, আমাদের টেনশনের কোনো কারণ নাই। টিকিট হচ্ছে কালকে আমরা রাত্রে কেটে রাখছি। আমরা শুধু অপেক্ষা করব ট্রেনের, 2টা 5-এর ট্রেন, আমরা আগেই এসেছি। আর আজ 3 দিন যাবত হচ্ছে ট্রেনের অনেক প্রবলেম, কারণ বিভিন্ন জায়গাতে হচ্ছে ওদের যে রেলের যে রাস্তা, এগুলো সংস্করণের কাজ চলতেছে। আমার জীবনে দেখা সবচাইতে বড় ফ্যান এগুলো হচ্ছে আপনার আমরা যে ঘরে সিলিং ফ্যান ব্যবহার করি <laughs> সেই সিলিং ফ্যান, কিন্তু একবার সাইজটা দেখেন আপনারা, কি বিশাল সাইজ। আর যারা রাত্রে হচ্ছে রাতে ট্রেনের জন্য যারা অপেক্ষা করেন তারা কিন্তু এই যে এইভাবে কিন্তু এখানে ঘুমিয়ে থাকে। এইদিকে এইদিকে সব কিন্তু এখনও ঘুমায় আছে, এরা ট্রেনের জন্য অপেক্ষা করছে যে কখন তাদের ট্রেন তাদের প্ল্যাটফর্মে আসবে। আর স্টেশনের ভিতরে কিন্তু হচ্ছে এই ধরনের গাড়ি পাবেন, যেগুলো হচ্ছে আপনি ইচ্ছা করলে ভাড়া করেও স্টেশনের ভিতরে ঘুরতে পারবেন, কারণ স্টেশন হচ্ছে অনেক বড়, এত বড় যে স্টেশনের ভিতরে যদি আপনি পুরো জায়গাটা হেঁটে হেঁটে এক্সপ্লোর করেন আপনি হাঁপাই যাবেন। এই হচ্ছে আর কি অবস্থা। আর সামনে হচ্ছে সব আপনার রেস্টুরেন্টগুলো দেখা যাচ্ছে, এই যে সব ব্র্যান্ডের রেস্টুরেন্ট আছে। আর এখানে পুলিশ বক্স, এখানে ইচ্ছা করলে আপনি আপনার সমস্যাগুলো জানাতে পারেন তাদেরকে। আর একবার দেখেন যে কি পরিমাণ ভিড়, আজকে যেহেতু রবিবার ছুটির দিন, তারপরেও কিন্তু এই পরিমাণ ভিড়। আর যেই দিন স্কুল কলেজ খোলা থাকে, অফিস খোলা থাকে, আরও বেশি ভিড় হয়। ট্রেনের যে প্ল্যাটফর্ম, কত নাম্বার প্ল্যাটফর্মে হচ্ছে আমাদের গাড়িটা আসবে, সেটা হচ্ছে এই যে এই বিলবোর্ডে হচ্ছে চলে আসবে। এটা হচ্ছে একটা ডিজিটাল বিলবোর্ড। এই হচ্ছে আর কি অবস্থা।
আর ভিতরে ঠান্ডা একটু কম আছে, ভিতরে ঠান্ডা কম, আর বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, রোদের কারণে গরমটা বেশি। আর এখন আমরা প্ল্যাটফর্মের ওইদিকে যাইনি, আমরা যাবো একটু পরে। ট্রেনটা যদি বলি আপনাকে অনেক বড়, আপনার অনেকগুলো যাত্রী নিয়ে যাবে। আর আমাদের টোটালি লাগবে হচ্ছে 20 ঘন্টা আমাদের এই হাওড়া থেকে দিল্লি পৌঁছাতে 20 ঘন্টার মতন জার্নি করতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, আমরা শাহরুখ খানের যে সিনেমার যে শুটিং কাজলের হাত ধরেছিল, আপনার এই স্টেশনেই কিন্তু শুটিংটা হয়েছিল, আর সেখানে আছি আমরা আজকে। আর এটাই হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট B8 AC ভিতরে। আর যদি ভিতরে হচ্ছে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট। আর আমি আমার সিটে চলে যাব। আমরা প্রায় 1 ঘন্টা যাবত জার্নি করেছি। এখন আমাদের বর্ধমানে হল্ট করেছে, এখানে অল্প একটু দাঁড়াবে। এটা যেহেতু ডাইরেক্ট ট্রেন, আপনার কোথাও সেভাবে যাত্রী তুলবে না। বর্ধমানে দাঁড়াইছি, অল্প একটু দাঁড়ানোর পরে আবার আমাদের জার্নি শুরু হবে। জার্নি শুরুর পরে এটা হচ্ছে আমাদের ট্রেনের প্রথম খাবার। এটা একটা স্যান্ডউইচ, চিড়া ভাজা, একটা চপ, আর এটা আছে হচ্ছে আপনার শনপাপড়ি, চা আর দুধ, আর একটা সস, টমেটো কেচাপ। স্বাদ কেমন? ভালো। স্বাদ হচ্ছে, স্বাদ নাই কোনো স্যান্ডউইচে, কোনো স্বাদ নাই, একদম পানি। বিহার ক্রস করছি, আর এই যে বিহারে হচ্ছে আপনারা এরকম পাহাড় দেখতে পারবেন কিছুক্ষণ পর পর।
পাহাড়, পরিত্যক্ত জমি,
পরিত্যক্ত জমি, এখানে কোনো আবাদ পানি হয় না, একদম ফাঁকা।
সরকারের জমি, পরিত্যক্ত নয়।
সরকারি।
পরিত্যক্ত বলতে আবাদ পানি তো হয় না, সরকারি জমি আর কি। আমি একটু টয়লেটে যাব, আর আপনাদেরকে হচ্ছে টয়লেটে একটু দেখাবো কিরকম। এই হচ্ছে আর কি টয়লেটের অবস্থা, বেসিন অনেকটা পরিষ্কার। এটা হচ্ছে আপনার ইংলিশ টয়লেট। এই হচ্ছে আর কি অবস্থা টয়লেটের। একটা বেসিন আছে হাত ধোয়ার জন্য, আর এখানে হচ্ছে কন্ট্রোল বক্স।
এখন বাজে হচ্ছে রাত 10:30। এখন সবাই ঘুমানোর জন্য আর কি প্রস্তুতি নিচ্ছে। রাতের খাওয়া দাওয়া হয়েছে, রাতের খাওয়া দাওয়া শেষ করে আমিও ঘুমাতে চলে গেলাম। আর আমার বিছানাটা একটু ঠিক করে নিই। দুইটা বালিশ দিয়েছে, একটা চাদর, একটা কম্বল। ও পাশে দুলা ভাই। এই হচ্ছে আর কি অবস্থা। সবাই চেষ্টা করছে ঘুমানোর, যেহেতু রাত অনেক হয়েছে, 10:30 বাজে। চলুন লাইট অফ করে ঘুমাতে যাই। সকাল হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে, অনেকে শুয়ে আছে। 20 ঘন্টা জার্নির ভিতরে আমি আমার জার্নি প্রায় অর্ধেকেরও বেশিটা শেষ করে ফেলেছি, আর 17 ঘন্টা জার্নি অলরেডি করে ফেলেছি আমি, আর কিছুক্ষণ বাকি আছে, তারপরে আমি দিল্লি পৌঁছে যাব। বাইরের দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই। আর এখন একটু ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হওয়ার পরেই হচ্ছে আপনার চা চলে আসবে। সকালবেলায় ফ্রেশ হওয়ার পরে এই যে এক কাপ চা, লাল চা পেলাম। এটা খেয়ে হচ্ছে সকালবেলায় অনেক ভালো লাগছে। আর ট্রেনের বাইরের ভিউ, অনেকে কিন্তু ঘুমাচ্ছে এখনো, অনেকে ঘুম থেকে ওঠেনি। এ হচ্ছে অবস্থা। সকালে চায়ের পরে এটা হচ্ছে সকালের নাস্তা, হালকা নাস্তা একটা। আমাদের জার্নি কিন্তু শেষ, আমরা নেমে পড়ছি আর আমরা চলে এসেছি আপনার নিউ দিল্লি স্টেশন। এই হচ্ছে আপনাদের এই যে রেলের যে রাস্তাটা দেখায়, এখানে যে পাথরগুলো আছে, পাথরগুলো নাই, এগুলো একবারে ঢালাই করা। আর অনেক নিউ দিল্লি স্টেশন পৌঁছে গেছি। আর এখন আমরা যাব হচ্ছে বাইরের দিকে, যে প্ল্যাটফর্মে আছি। অনেক আরামদায়ক একটা জার্নি হলো আমাদের।